আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমার দেখতে দেখতে আজকে আরেকটা বেস কোয়েলের বেবি নামলো, জাম্বু কোয়েল। তো বন্ধুরা, প্রতিবারের মতো ইনশাল্লাহ আমাদের বেবিগুলো নামলে আমরা ভিডিও করি। তো এবারও ইনশাল্লাহ ওরকম বেবি নামার কারণে আমি ভিডিও করেছি। তো বন্ধুরা, যে আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন। এছাড়া আমার কাছে টাইগারের বেবি পেয়ে যাবেন। এই যে টাইগারের বেবিও নামছে তিন দিন আগে। তা আমি চিন্তা করছি একসাথে আমি বেবিগুলোর ভিডিও করব। তো বন্ধুরা, এবার আমি টাইগার এবং কোয়েল পাখি মেশিন থেকে নামালাম। তারপরে কবুতরের বেবিও নামালাম। এই যে কবুতরের বেবি মেশিনে আছে এখনও, দেখতেই পারছেন। এই যে এক এক করে ফুটতেছে। এই যে কবুতরের বেবি আছে দুইটা, এই যে একটা, এই যে একটা, ওই যে একটা। তারপরে কোয়েলের বেবি আরও দুইটা নামছে, দেখতে দেখতে আরও নামতেছে। তো বন্ধুরা, আমার কাছ থেকে যদি আপনারা কোয়েলের বেবি, কবুতরের বেবি এবং টাইগার মুরগির বেবি, দেশি মুরগির বেবি নিতে চান এবং কবুতরের বেবি নিতে চান, ভালো হাই ফ্লায়ার কবুতরের বেবি, তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপে আপনারা ভিডিও কলে ডাইরেক্টলি ফোন দিয়ে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার কাছ থেকে বেবিও নিতে পারবেন, অ্যাডাল্ট পাখিও নিতে পারবেন, কোয়েল পাখি এবং অ্যাডাল্ট মুরগিও নিতে পারবেন। মুরগি, কোয়েল পাখি, কবুতর নিতে পারবেন। বারো মাস ইনশাল্লাহ পেয়ে যাবেন আমার কাছ থেকে। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, আর বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন। তো বন্ধুরা, এই বলে আজকের জন্য ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।